2014 সালে কেন্দ্রে ইউপিএ দ্বিতীয় সরকারকে হারিয়ে ক্ষমতায় আসে এনডিএ। প্রধানমন্ত্রী হন নরেন্দ্র দামোদর দাস মোদী। এরপরে রাজ্যে রাজ্যে দলের সংগঠনে জোর দেন মোদী শাহ জুটি। তাদের নজর পড়ে পশ্চিমবঙ্গের দিকে। তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি রাহুল সিনহা দু দফায় কার্যকালের মেয়াদ শেষ করেছেন। দলের নিয়ম অনুযায়ী তখন নতুন সভাপতি খুঁজছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। নাম উঠে এলো আরএসএস এর সক্রিয় কর্মী দিলীপ ঘোষের। বঙ্গ রাজনীতিতে সেই দিলীপ অধ্যায়ের সূত্রপাত, যিনি বিজেপির নতুন মুখ হলেও আরএসএস এর পোড় খাওয়া কর্মী, একেবারে গ্রাম বাংলার মানুষ, যিনি জানেন প্রান্তিক মানুষের সুখ দুঃখ ওঠা পড়া, যিনি জানেন বাংলার ঘরে ঘরে দলকে পৌঁছে দেওয়ার মন্ত্র। বাকিটা ইতিহাস। দিলীপ ঘোষের হাত ধরেই অভাবনীয় উত্থান ঘটেছে রাজ্য বিজেপির। তার হাত ধরেই জিততে শেখা। কংগ্রেসের টানা সাতবারের বিধায়ক জ্ঞান সিং সোহনপালের গড় খড়গপুর সদরে থাবা বসিয়ে তিনি দেখিয়েছিলেন অসাধ্য বলে কিছুই হয় না। রাজনীতির বাণে রাজনীতির চাণক্যদের ধরাশায়ী করেছেন অবলীলায়। লড়াকু নেতা দিলীপ ঘোষের জীবন পঞ্জিতে একবার নজর ফেরানো যাক। নাম দিলীপ ঘোষ, বাবা ভোলানাথ ঘোষ, মা পুষ্পলতা ঘোষ। জন্ম 1 আগস্ট 1964। জন্মস্থান ঝাড়গ্রামের কুলিয়ানা গ্রামের গোপী বল্লভপুর 2 নম্বর ব্লক। ঘোষ দম্পতির চার সন্তানের মধ্যে দিলীপ ঘোষ দ্বিতীয় সন্তান। 3 বছর বয়স থেকে মামার বাড়িতে মানুষ। গোপীবল্লভপুর 1 ব্লকের ভাগদিয়ায় আমরদায় মামার বাড়িতেই পড়াশোনা। শান্ত স্বভাবের ছোট্ট দিলীপ শরীর চর্চা, নিয়মানুবর্তিতা, মানুষের সেবায় অমোঘ আকর্ষণ বোধ করতেন। আর সেই টানে গ্রামে আরএসএস এর ক্যাম্পে কিশোর দিলীপের যাতায়াত শুরু হয়। পড়াশোনার ফাঁকেই নিবিড় যোগ স্থাপন হয় সঙ্গের সঙ্গে। 1998 সালের মার্চ মাস পিতৃ বিয়োগ হয় দিলীপ ঘোষের। মানুষের সেবায় নিজেকে আরও নিয়োজিত করেন তিনি। 1999 সাল আন্দামানে যান দিলীপ ঘোষ। আন্দামানের আরএসএস এর ক্যাম্পে প্রান্ত প্রচারকের কাজ শুরু করেন। প্রায় 4 বছর আন্দামানে কাটানোর পর কলকাতায় ফেরেন। 2004 সাল ফের আন্দামানে পাড়ি দেন দিলীপ। এবার আরএসএস এর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সুনামি বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়াতে দুদফায় প্রায় 8.5 বছর আন্দামানে কাটিয়েছেন দিলীপ ঘোষ। কলকাতায় ফিরলে দক্ষিণ 24 পরগনার জেলা প্রচারকের দায়িত্ব দেওয়া হয় তাকে। এরপর সল্টলেকে আরএসএস এর প্রান্ত প্রচারক হিসেবে কাজ করেন। 2015 সালে বিজেপি দলে ডাক পান। আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন দিলীপ ঘোষ। রাজ্যে দলের সাধারণ সম্পাদক হন। 15ই ডিসেম্বর 2015 রাজ্য বিজেপির সভাপতি নির্বাচিত হন দিলীপ ঘোষ। 2016 সাল বিধানসভা নির্বাচনে খড়গপুর সদর থেকে বিজেপি প্রার্থী হয়ে লড়েন এবং জেতেন। প্রথমবার ভোটে দাঁড়িয়েই হারিয়ে দেন টানা সাতবার এই কেন্দ্র থেকে জিতে আসা কংগ্রেসের জ্ঞান সিং সোহন পালকে। 3 বছরের কার্যকাল শেষে 2019 সালে আরও এক বছর রাজ্যে বিজেপির দায়িত্ব দেওয়া হয় দিলীপ ঘোষের কাঁধে। কারণ লোকসভা নির্বাচনের কারণে সর্বভারতীয় স্তর থেকে রাজ্য স্তরে বিজেপির কোনো সাংগঠনিক নির্বাচন হয়নি। 2019 লোকসভা নির্বাচনে মেদিনীপুর কেন্দ্রে ভোটে লড়ে হারিয়ে দেন তৃণমূলের মানস ভূঁইয়াকে। তার নেতৃত্বেই রাজ্যে 2019 লোকসভা ভোটে লড়ে তৃণমূলের থেকে 18টি আসন ছিনিয়ে নিয়েছে বিজেপি। রাজ্যের বিরোধী শক্তি হিসেবে উঠে এসেছে গেরুয়া শিবির। বিধানসভার নিরিখেও রাজ্যের শাসক দলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে মুরলীধর সেন লেন, যা ঘুম ছুটিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 2021-কে লক্ষ্য করে তাই ফের একবার দিলীপ ঘোষের হাতেই উঠে এলো রাজ্য বিজেপির ব্যাটন। ধীর, স্থির, লড়াকু, দৃঢ়চেতা, স্পষ্টবাদী দিলীপ ঘোষেই ফের একবার আস্থা রাখল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। ক্যামেরায় মিরাজ আলীর সঙ্গে প্রতীশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।